আজকে আমরা দেখব কিভাবে কানাডার বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্টটা নিতে হয়। আমরা গুগলে গিয়ে VFS Global লিখব এবং VFS Global এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। এখান থেকে প্রথমে I am applying from, কোন দেশ থেকে আমরা আবেদন করব, যেমন আমরা এখানে ইউনাইটেড আরব আমিরাত দিলাম। And I am going to, কোন দেশের জন্য সার্ভিসটা নেব, কানাডা। দেন আমরা take me to the website এখানে ক্লিক করব। এখান থেকে বুক নাও। দেন আমরা এখানে অনেকগুলি ইনস্ট্রাকশন রয়েছে, সেগুলো পড়ব। একটু নিচে যাব। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য পাঁচটা পদ্ধতি এখানে দেওয়া রয়েছে। তার মধ্যে আমরা অনলাইনের ডান পাশে ভিউ মোড়ে যাব এবং এখানে আমরা দুই জায়গায় ক্লিক here দেখতে পাবো, উপরে এবং নিচে। যে কোনো একটা পজিশানে ক্লিক করলেই হবে। দেন আমরা ভেরিফাই করবে আমাদেরকে VFS Global. দেন এখানে আমাদেরকে ইউজার নেম অর্থাৎ ইমেল আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। আমাদের যদি অ্যাকাউন্ট না থাকে আমরা নিউ ইউজার এখানে ক্লিক করব। দেন আমরা আমাদের পাসপোর্টের তথ্য অনুসারে ফার্স্ট নেমটা দিব, লাস্ট নেমটা দিব, ইমেল আইডি দিব, কান্ট্রি কোড সহকারে মোবাইল নাম্বারটা দিব, একটা পাসওয়ার্ড দেব মিনিমাম আট সংখ্যা। সেই পাসওয়ার্ডটা আবার এখানে আমরা কনফার্ম করব, চেক মার্ক করব। দেন আমাদের ক্যাপচা কোডটা লিখে সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার পরে এখানে ওকে প্রেস করতে হবে। দেন আমাদের অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে যাবে। আমরা যে ইমেলটা ইউজ করেছি সেই ইমেলে একটা কোড চলে যাবে, একটা মেল যাবে। এই মেল থেকে আমাদের অ্যাকাউন্টে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করব আমরা। দেন যথানিয়মে আমরা আমাদের ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোডটা লিখব। ক্যাপচা কোডটা লেখার পর আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করব। তাহলে আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইন বা সাইন ইন করে ফেলব। এই হচ্ছে যে আমাদের অ্যাকাউন্ট। হাতের বাম পাশে সার্ভিসের লিস্টগুলো দেওয়া রয়েছে। আমরা এখানে অ্যাপয়েন্টমেন্ট বুক করব, যার জন্য আমরা শিডিউল অ্যাপয়েন্টমেন্ট এখানে ক্লিক করব। দেন প্রথমে আমরা আমাদের সেন্টারটা সিলেক্ট করব, আবুধাবি বা দুবাই। দেন নিচে পেয়ে যাব নাম্বার অফ অ্যাপ্লিকেন্ট, কতজনের জন্য আমরা বুকিং করব। দেন রয়েছে ক্যাটাগরি, পাসপোর্ট সাবমিশন করব নাকি বায়োমেট্রিক করব, এখানে একটা চেক মার্ক করব। দেন কন্টিনিউ অপশানে আমরা ক্লিক করব। এক্ষেত্রে আমরা অ্যাপ্লিকেন্টের তথ্যগুলো আপডেট করতে হবে। অ্যাড অ্যাপ্লিকেন্টে যাব। এখান থেকে প্রথমে আইআরসিসি নাম্বারটা লিখতে হবে বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার থেকে। অ্যাপ্লিকেন্টের ডেট অফ বার্থ দিব, ফার্স্ট নেম দিব, লাস্ট নেম দিব, কান্ট্রি কোড সহকারে মোবাইল নাম্বার দিব এবং একটি ভ্যালিড ইমেল আইডি দিব, যে ইমেলে আমাদের অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশনটা চলে যাবে পিডিএফ আকারে। দেন আমরা সাবমিট অপশানে ক্লিক করব। এখান থেকে ওকে দিব।
দেন আমরা একটা রেফারেন্স নাম্বার পেয়ে যাব। এখানে মূলত আমাদেরকে যে কাজটা করতে হবে, সেন্ড ওয়ান টাইম পাসওয়ার্ড এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে কি হবে, আমাদের ইমেলে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে ভেরিফাই করতে হবে। আমরা সেন্ড ওয়ান টাইম পাসওয়ার্ড এখানে ক্লিক করব। দেন এটা ভেরিফাই হবে এবং আমরা ইমেলে চলে যাব। ইমেল থেকে এই ওটিপিটা আমরা কপি করব। কপি করে যথানিয়মে আমরা এখানে ওয়ান টাইম পাসওয়ার্ডের এখানে দিব এবং ভেরিফাই অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। সো এই পর্যায়ে আমরা অ্যাপয়েন্টমেন্ট বুকিংয়ের ডেটটা সিলেক্ট করতে হবে। ডান পাশে অনেকগুলো ইন্ডিকেটর দেওয়া রয়েছে কোনটা দ্বারা কি বোঝাচ্ছে। সো এখানে অনেকগুলো অ্যাভেলেবেল ডেট রয়েছে। আমরা আমাদের ডেটটা সিলেক্ট করব। ডান পাশে টাইমটা চলে আসবে, আমরা কখন এই সার্ভিসটা নিতে চাচ্ছি। সো এখান থেকে আমাদেরকে টাইমটা সিলেক্ট করে দিতে হবে এবং কনফার্ম অপশানে চলে যেতে হবে। ওকে প্রেস করব। দেন আমাদের অ্যাপয়েন্টমেন্টটা কনফার্ম হয়ে গিয়েছে অলরেডি। ইয়েস দিয়ে আমরা ক্লোজ দিলেই শেষ। এখানে আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার লেটারটা এখান থেকেই দেখতে পাবেন, নো প্রবলেম। বাট আমরা ইমেলে চলে যাব। ইমেলে গেলে এখানে আমাদের ডিটেলস সকল তথ্য দেওয়া রয়েছে এবং নিচের দিকে চলে গেলে আমাদের অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন লেটারটা পেয়ে যাব। এই হচ্ছে যে, এবং তার সাথে কনসেন্ট ফর্মটাও অ্যাড করে দেয়। এই হচ্ছে যে ফর্মটা, এই ফর্মটা আমাদেরকে ফিল আপ করে নিয়ে যেতে হবে অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন লেটার সহ। এভাবে খুব সহজেই আপনি কানাডার বায়োমেট্রিকের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুকটা করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।